এই ডার্লিং, এই ডার্লিং, এই ডার্লিং, তুমি কি আমাকে মহব্বত করো? জি করি। তাইলে আমার ধুলাগুলো চোখে নিতে পারবা? পারবো। চোখটা খুলো যান। চোখটা খুলেছে, ধুলাটা যখন চোখে দিয়েছে, তুমি করলে কি? তুই দিয়ে আমাকে অন্ধ করে দিলি। আমি তো এমন অন্ধ হতে চাই না, আমি অন্ধ ভালোবাসা বলতে আমার নিজের চোখ কানা করতে চাই নাই। আরে তোমার পায়ের ধুলা ভালো চোখে দিলে ভালো চোখ কানা হয়, আর আমার নবীর ধুলা মুবারক অন্ধ চোখের মধ্যে দিলে অন্ধ চোখ ভালো হয়। যেই নবীর ধুলা মুবারক আমাদের মতো নয়, সেই নবী কখনো আমাদের মতো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর দিদার দরকার আছে না নাই? বাবা, তোমরা যারা নবীরে আমাদের মতো বলো, তোমার চোখের ধুলা নিয়া তোমার বউয়ের চোখে দিবা, তোমার বউয়ের বালা চোখ কানা হবে। তুমি যাকে মহব্বত করো, তোমার পায়ের ধুলা নিয়া বলবা, এই ডার্লিং, তুমি কি আমাকে মহব্বত করো? জি করি। তাইলে আমার ধুলাগুলো চোখে নিতে পারবা? পারবো। চোখটা খুলো যান। চোখটা খুলেছে, ধুলাটা যখন চোখে দিয়েছে, তুমি করলে কি? তুই দিয়ে আমাকে অন্ধ করে দিলি। আমি তো এমন অন্ধ হতে চাই না, আমি অন্ধ ভালোবাসা বলতে আমার নিজের চোখ কানা করতে চাই নাই। আরে তোমার পায়ের ধুলা ভালো চোখে দিলে ভালো চোখ কানা হয়, আর আমার নবীর ধুলা মুবারক অন্ধ চোখের মধ্যে দিলে অন্ধ চোখ ভালো হয়। যেই নবীর ধুলা মুবারক আমাদের মতো নয়, সেই নবী কখনো আমাদের মতো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
পবিত্র ঈদে মিলাদুন নবী।
তাম্মাত বিল খায়ের শেষ। নবী কাহারও মতো মিল পাইছেননি? ওয়াজ মিল পাইছেননি? নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তোলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর।
খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা পরে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তোলেতে নূর নবীর নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে।
কারবালার করুণ কাহিনী।
সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা পরে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। এটা ঈদে মিলাদুন নবীর আলোচনা করলাম।
জয় জয়
শুরু এবং শেষ মিল পাইছেন তো?
জয়।
নবী রহমাতুল্লিল বলেন, রহমি রহমাতুল্লিল। যেইভাবে নবীরে ডাকি, আপনি কি মনে করেন না নবী শুনে? আপনি কি মনে করেন নবী দেখে?
দেখে
কবরে যাও, রসুল বলবেন, আরে বাবা, আরে উম্মত, তুই আমার না দিককে আমার প্রেমে পাগল ছিলি, এখন যেই ঘরে আসছি সেই ঘরে কেউ নাই, সেই ঘরে আমি নবী আছি।
এই এই
এইভাবে বলবে, আমি তোর হাতে রিসিভ করলাম। মারহাবা জোরে কন্যা কে লেগে। এই জন্য আমরা সুন্নিরা নবী ছাড়া কিছু বুঝি। বাবা নবীরে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? তিনটা কথা বলবো, রাখবেন। আচ্ছা, আপনারা যান না কিনলে গিয়া? এটা কি একটু লড়েন না, লড়েন লড়েন, একটু লড়েন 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 লড়েন। শোনেন শোনেন, নাসুর বান্দা বুঝালাইছি, এটা সব নবীর পাগল, কথা কন ঠিক কিনা? এই আস্তে তিনটা কথা বলবো, রাখবেন। এক নম্বর, নেশা করা যাবে না। অনেক গান জুটটা এখানে আইছে, বাপরে তোরা ফাউডার ধরে কই, আব্বারে, ও বাবা, আব্বা ফাউডার ধরে কই, যে নেশা করে হের জীবন শেষ।
যে নেশা করে হের বাপ মার স্বপ্ন শেষ, যে নেশা করে হের পরিবারটা শেষ, যে নেশা করে সমাজটা শেষ, যে নেশা করে কুত্তার মতন ফটো ফইরা মরে। আমরা কি কুত্তার জিন্দিগি চাই? নিজের জানের চিন্তা যদি না করে দুই দিন পরে নেশা করতে করতে এমন এক অবস্থা বা টেহা পাইতেন না। লাস্টে একবার 10,000 টাকা দিলে কবেন যে হের মাইরালা, এক কবেন যে টেহা পাইছি নেশা করতাম তো যাই আপনি হেরে মাইরালান। এইরকম ভাবে বহুত নেশা করে টেহা পয়সা দিয়া দিয়া মানুষ হত্যা করাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? হত্যা করা কি ভালো না খারাপ? তো নেশা করলে বাবা কি হয় জানেন, নিজের লাইফটা শেষ হয়ে যায়। লাস্টে যখন টেহা ফানা, লাস্টে বাড়ির জায়গা ক বউর গিয়া ক আম্মা টেহা দে। এখন নেশা কি চলবে না বন্ধ হবে? বলেন বন্ধ। নেশা, এখন নেশা সাবার দিব বন্ধ। এখন নেশা বেউডা নেশা কইলে আপনারা কইবেন বন্ধ। নেশা। ইস রে বাবা, তোমরা এই টিস্যুটা আনছো, এই টিস্যু দিয়ে আর তো গামে বেশি ওই যে। আচ্ছা শুনেন, আমি যে আসছি আমার বাড়িতে যাইতে কিন্তু 5 ঘন্টা লাগতো না, যাইতে 1.5 ঘন্টা লাগবো, ঠিক না? বা 2 ঘন্টা লাগবো, ঠিক না? খাইলে আরো সিলে তেলাম হইলে খাইছি না, এনে একটু ফেস হইছে ফায়া দেয়। ভাবছি যে বৃষ্টি বাষ্টি আয়ে পড়লে তো হুলা মাঠ নিয়েও কি হচ্ছে,
বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু মানে না।
এ তারা একটু বুঝাসান দিরি মারহাবা জোরে কর। এবার আসেন।